হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আছি আজকে নবীনগর কুরগাঁও 2022 সালের বাজরিগার সোসাইটি অফ বাংলাদেশের চ্যাম্পিয়ন হাসানের এখানে। আজকে আমরা হাসানের এই ফার্মটা এক্সপ্লোর করব। আসেন আমার সাথে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
হাসান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
হাসান খুবই একজন ঢাকা ইউনিভার্সিটির একজন ছাত্র, খুবই একটা ভালো ছেলে এবং বর্তমানে পাখি নিয়ে তারা কাজ করতেছে, মিউটেশনের কাজ করতেছে। হাসান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
আমরা আসলে তোমার ঢাকা থেকে আসছি। আমরা তোমার ধন্যবাদ, তুমি অনেকদিন আসা তোমার এবং মিথুনের ওই জায়গায় দেখার, যদিও সোজা থাকলে ভালো লাগতো, সোজা আসতে পারে না, কাজ ছিল।
জি ভাই, অনেক খুশি হয়েছি আপনি এখানে আসছেন। হুম,
তো চলো তোমার এই বাড়িতে আগে তুমি যাও।
চলেন।
হাসান, আমরা হাসানের এখানে অ্যাওয়ার্ডগুলো দেখতেছি। হাসান, তুমি কি কি পুরস্কার পাইছো একটু বলো তো?
আমি হচ্ছে 2023 সালে হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছিলাম।
23 সালে, রাইট?
হ্যাঁ, আর তার আগের বছর 2022 সালে আমি হচ্ছে বেস্ট ইন অপোজিটে একটা চ্যাম্পিয়ন ট্রফি পাইছিলাম। আর তারপর এবার হচ্ছে 2024 সালে আর কি হচ্ছে রেয়ার মিউটেশনের হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে।
আচ্ছা, তোমার কাছে কি কি মিউটেশনের পাখি আছে?
আমার কাছে আছে বিভিন্ন রকমেরই, আপনার হচ্ছে এর মধ্যে এই যে আনকমন বলতে একটা আসলে অ্যামিথিস্ট বলে আর কি, সেটা এখন আর কি ডিমে বসা।
আনকমন একটা কি আছে জানি তোর সাথে জানলাম। আচ্ছা, ডিমে বসে না?
হ্যাঁ, যার কারণে আসলে দেখাতে পারতেছি না।
হ্যাঁ,
এই মানে ডিমে বসা আছে, বাচ্চা ফুটছে অলরেডি একটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এরপরে আছে হচ্ছে আপনার এমনি টিসিবি আছে, টিসিবি ক্লিয়ারিং আছে আমার কাছে একটা। এরপরে এই যে এবারের যে চ্যাম্পিয়ন হয়েছে আমাদের মেলানিস্টিক স্প্যাঙ্গেল বলে আর কি, সেটা হচ্ছে যে এটা।
হ্যাঁ, বেবি হয়েছে না?
হ্যাঁ, এবার হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে এই এই পাখিটা।
বেবি হয়েছে, আর বেবি হয়েছে কি?
হ্যাঁ, ওটা ওর বেবি হয়েছে। এটা আরো আছে, আরো দুইটা ভিতরে দেখাই।
মাশাআল্লাহ, দারুণ। এই বাচ্চাগুলো হাতে নিলে মানে এর মতো নেশা আসলে, মানে পাখির নেশা, এই পাখির বাচ্চা দেখে আমার কাছে পার্সোনাল ভাবে পাখির নেশাটাই এই সাইজের বাচ্চা দেখতে সেই মজা।
এটা হচ্ছে আরেকটা।
হ্যাঁ, দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দুইটাই বাচ্চা ফুটছিল,
দেখেন কি সুন্দর তাদের মিউটেশন গুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুইটাই মেলানিস্টিক স্প্যাঙ্গেল হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে টিসিবি, এটা হচ্ছে আমি ফোস্টারিং এ দিয়েছিলাম এদের কাছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ভেঙে দিছে।
হ্যাঁ,
মানে আমার কাছে তিনটা ফুল আছে, মানে এই পাখির এই সাইজের বাচ্চাগুলো নিতে এবং দেখতে যে এত মজা লাগে। হ্যাঁ, রেখে দাও।
হ্যাঁ, তোমার কাছে আমি প্রশ্ন করবো শেষে, যে যারা নতুন আছে, যারা ইয়াং, তোমার মতো যারা পড়াশোনা করে, লেখাপড়া করে, তারা যদি এই পাখির লাইনে আসে, তারা কিসের থেকে আসলে বিরত থাকতে পারবে?
জি জি জি।
তারা কি আর খারাপ নেশা থেকে বিরত থাকতে পারবে আসলেই?
তা আমি বলবো যে তারা আসলে সমস্ত যে বদ অভ্যাসগুলো আছে সেগুলো থেকে আর কি মুক্ত থাকবো। কিরকম? আপনার যখন আমাদের যদি পড়াশোনার উপর ফোকাস করা থাকে, তখন দেখা যায় যে আমরা আসলে বাহ্যিক কোনো কিন্তু দিকে কিন্তু মনোযোগ দিতে পারি না। কারণ কি, আমাদের একটা টান থাকে।
হুম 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 হুম।
ঠিক সেরকম আমরা যখন একটা পাখি পুষবো তখন আমাদের একটা আলাদা টান থাকবে বাসায় বাড়িতে থাকার, কিংবা আমাদের টেন্ডেন্সি থাকবে যে না, একটা জায়গা আমাদের বাসায় কিছু অ্যানিমেল আছে, তাদেরকে ভালো কিছু মানে প্রোভাইড করতে হবে, একটা খাবার দিয়ে কেয়ার নিতে হয়, বিভিন্ন কিছু করে আমার মাথায় একটা আলাদা একটা চার্জ থাকবে।
পাখি আছে। হুম হুম হুম।
যার কারণে কি আমি হচ্ছে নেশা দ্রব্য থেকে দূরে থাকবো, খারাপ সঙ্গ থেকে।
মানে ব্যস্ততা এখানে বা বাকি সময়, পড়ালেখার বাকি সময়টা তুমি এখানে।
হ্যাঁ, পড়াশোনার বাকি সময়টা এক কথায় আমি এখানে কাটাতে পারবো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে তোমার প্রশ্ন করি, পাখি পালার আগে এবং পরের হাসানের কি পার্থক্য?
পাখি পালার আগে পরে বলতে আমি ছোট থেকে মূলত পাখি পুষি আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমি আসলে সবসময় নিজেকে একই রকম, কিন্তু হ্যাঁ, যখন আমি হচ্ছে এই বাজরিগার পাখির পিছনে, আমি তো আগে হয়তো কোয়েল, খরগোশ এরকম করে ছোটবেলায় ওইভাবে তো তখন বুঝতাম না।
না না, হ্যাঁ, বুঝতাম না।
যখন আমি 2000 প্রায় 14-15 সালের দিকে নতুন বাজরিগার পাখি আমি নিজে নিজে তখন ট্রাই করতাম, এই পাতা শাক পাতা দিতাম, কবুতরকে যেমন হচ্ছে ওষুধ দিত, তখন আমি নিজে নিজে এগুলো দেখে পাশের বাড়ির একটা আঙ্কেল ছিল, ওনার কাছে দেখে আমি সেটা ট্রাই করার চেষ্টা করতাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে প্রথম থেকেই তুমি এই
হ্যাঁ, এইভাবে করতে করতে হয়তো এখন একটু।
পাখির কি খাবার দিবা?
আজকে পাখির বলতে আমি সকালে ওদেরকে সিড মিক্সে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমি আর কি বেলা হয়ে গেছে, এখন আমি হচ্ছে একটা শাক দেবো নিজে সংগ্রহ করে।
যেটা তোমার পাশে পাওয়া যায়।
হ্যাঁ, পাশে ঝোপ জঙ্গলে পাওয়া যায়, হেসি শাক বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
এটা অনেক আর কি পুষ্টিকর একটা শাক আর কি, এটা আমরা খুব স্বল্প ভাবেই পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখানে দাও।
ওরা খুব মজা করে খায় এগুলা।
অলরেডি শুরু করেছে, খাওয়া শুরু করছে অলরেডি।
দিয়ে সাথে সাথে এদিকে এই বাচ্চা গুলাকে দিই। এই যে সবাই পাগল হয়ে গেছে আম খাওয়ার জন্য।
হুম
এটা অনেক প্রচুর পরিমাণে এগুলোতে আয়রন আছে, ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, হজম শক্তির জন্য খুব ভালো।
হুম। গ্রামে যারা থাকি, গ্রামে পড়ে তার জন্য মানে পাখি পালাটা অনেক ইজি।
জি। হ্যাঁ, এটা হচ্ছে আর কি সংগ্রহ করতে পারলে খুব ইজি, কারণ টাকা এক্সট্রা টাকা স্টুডেন্টের খরচ করতে হচ্ছে না।
হ্যাঁ, লাগতেছে না। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। তবে আমরা এই যেটা নিয়ম আসলে হাঁটুর উপরে আই লেভেলে পাখি রাখা উচিত।
জি।
তুমি যদি নিচে রাখছো সেটা নিয়ম অনুযায়ী না, আমাদের তো বাসা চেঞ্জ করছো, নতুন এখানে আসছো, নিজের বাসায় আসছো।
আমি এটা আসলে আমি হচ্ছে হ্যাঁ, আমি হচ্ছে নতুন এখানে শিফট করছি, তো আমি এখনো সেট আপটা আর কি ক্লিয়ার করতে পারিনি, তো তারপর আমি চেষ্টা করছি আর কি।
হ্যাঁ, যেমন মানে আমাদের দর্শকদের বলবো যে হাঁটুর নিচে না, হাঁটুর উপরে আপনাদেরকে পাখির কেস গুলাই করা।
জি অবশ্যই, অ্যাটলিস্ট এই যে এই কেসটার সমান হাইটের, এই কেসটার সমান হাইটের জন্য হয়।
এই হ্যাঁ, এই হ্যাঁ, এরপরে হাইটে, হ্যাঁ, এতে আই লেভেলই থাকবে। এবং দেখবেন যে ওয়ার্ল্ডে পাখির সবচেয়ে বড় উঁচু জায়গায় বাসা বাঁধে, এই জিনিসগুলো দেখবেন।
হ্যাঁ। হুম।
অতএব ভারী বাঁধার ব্যাপারেও দেখবেন উঁচু জায়গায় হাড়ি বাঁধবেন, এতে পাখি খুব পছন্দ করে। হ্যাঁ, ধন্যবাদ।
আমরা এই দেখলাম আমাদের চ্যাম্পিয়ন হাসান, তার সুন্দর এভিয়ারি। আমরা আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো এভিয়ারি। আল্লাহ হাফেজ।